নমস্কার, আমি Astro Debarati. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে খুব কমই আলোচনা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। আচ্ছা, এই তারিখটিকেই কেন বেছে নেওয়া হয়েছে? ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
কেবলমাত্র নেপালের গণ্ডকী নদী তীরেই পাওয়া যায় কালো শালিগ্রাম শিলা। শালিগ্রাম শিলারূপী নারায়ণ আমরা অনেকেই দেখেছি পারিবারিক পুরোহিতের কাছে। অনেকের বাড়িতে ঠাকুর ঘরেও প্রতিষ্ঠিত আছেন শালিগ্রাম রূপী নারায়ণ। নেপাল থেকে আগত সেই পবিত্র শালিগ্রাম শিলায় নির্মিত হল শ্রী রামলালার বিগ্রহ। বিগ্রহ মণ্ডপ দণ্ডায়মান পদ্মের ওপরে, পায়ের সামনে ভক্ত হনুমান ও বাহন গরুড় মহারাজ রয়েছেন। মস্তকে শোভিত ভগবান সূর্য, ওম, চক্র, গদা এবং স্বস্তিক চিহ্ন। দুপাশে খোদিত দশাবতার মূর্তি, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। আগামী সাতই মাঘ বাইশে জানুয়ারি হল শুক্ল দ্বাদশী, মৃগশিরা নক্ষত্র, ব্রহ্মযোগ এবং কূর্ম জয়ন্তী। ওই দিন ভগবান বিষ্ণু কূর্ম রূপের অবতারে সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ওই দিনেই রামলালার পুনর্প্রতিষ্ঠা হবে। রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য কয়েকশো বছর ধরে অপেক্ষা করছিলেন রাম ভক্তরা। এতদিনে সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে বাইশে জানুয়ারি থেকে পঁচিশে মার্চ পর্যন্ত চলবে নানা অনুষ্ঠান। এই সময় রামকথা ও রামলীলা চলবে। অযোধ্যার রাম মন্দির বিশ্বের তৃতীয় বৃহত্তম মন্দির। কিন্তু কেন বাইশে জানুয়ারি দিনটিকেই রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য বেছে নেওয়া হলো? অনেকের মতে রাম মন্দির অসমাপ্ত। অসমাপ্ত মন্দিরে রামলালার পুনর্বিগ্রহর প্রাণ প্রতিষ্ঠার বিধান হতে পারে না। আবার অনেকের মতে পুরীতে জগন্নাথ দেবের অসমাপ্ত বিগ্রহে যদি প্রাণ প্রতিষ্ঠার বিধান থাকে, তবে অযোধ্যার অসমাপ্ত মন্দিরে রামলালার পুনর্বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার বিধান থাকবে না কেন?
আসলে পুরোটাই হতে চলেছে শাস্ত্রমতে। পুরাণ অনুযায়ী ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল অভিজিৎ মুহূর্ত, মৃগশিরা নক্ষত্র, অমৃত সিদ্ধিযোগ এবং সর্বার্থ সিদ্ধিযোগের সঙ্গমকালে। আর সেই শুভক্ষণ তৈরি হচ্ছে চলতি বছরের বাইশে জানুয়ারি। আর সেই কারণেই মূলত এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অভিজিৎ মুহূর্ত হল দিনের সবচেয়ে শুভ এবং শক্তিশালী সময়, যা আটচল্লিশ মিনিট থাকবে। এর মধ্যে পবিত্রতম হল সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে পনেরো মিনিটের অষ্টম মুহূর্তটি। বাইশ তারিখ অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে বেলা বারোটা বেজে ষোলো মিনিটে, শেষ হবে বারোটা উনষাট মিনিটে। এই মাহেন্দ্রক্ষণেই ত্রিপুরাসুরকে বধ করেছিলেন ভগবান শিব। অর্থাৎ হিন্দু মতে এই সময় দুষ্টের দমন হয়েছিল, অশুভ শক্তির নাশ হয়েছিল। ফলে এই ক্ষণ অতি শুভ বলেই মনে করা হয়। এদিকে মৃগশিরা নক্ষত্র হল সাতাশটি নক্ষত্রের পঞ্চম নক্ষত্র। এই লগ্নে জন্ম নেওয়া জাতক জাতিকা সুশ্রী, আকর্ষণীয়, কর্মঠ এবং বুদ্ধিমান হয়ে থাকে। পুরাণ মতে কৌশল্যার সন্তান শ্রীরাম এই সময়ই জন্ম নিয়েছিলেন। বাইশ জানুয়ারি মৃগশিরা নক্ষত্রের তিথি শুরু হচ্ছে ভোর তিনটে বাহান্ন মিনিটে, থাকবে সকাল সাতটা তেরো মিনিট পর্যন্ত। অন্যদিকে অমৃত সিদ্ধিযোগ এবং সর্বার্থ সিদ্ধিযোগ শুরু সোমবার সকাল সাতটা তেরো মিনিটে, থাকবে মঙ্গলবার চারটে আটান্ন মিনিট পর্যন্ত। অযোধ্যায় নির্মিত এই বিশাল মন্দিরটির দৈর্ঘ্য তিনশো আশি ফুট, প্রস্থ দুশো পঞ্চাশ ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। এই মন্দির নির্মাণ হয়েছে তিন তলা বিশিষ্ট এবং প্রতিটি তলের উচ্চতা কুড়ি ফুট। মোট তিনশো বিরানব্বইটি পিলার ও চুয়াল্লিশটি গেট আছে। ভগবান শ্রীরামের শিশু রূপ থাকবে মূল গর্ভগৃহে এবং শ্রীরাম দরবার হবে প্রথম তলায়। মন্দিরে পাঁচটি মণ্ডপ রয়েছে, যার মধ্যে আছে নাচের মণ্ডপ, রং মণ্ডপ, সমাবেশ মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। রাম মন্দিরে স্তম্ভ ও দেওয়ালে খোদাই করা হয়েছে দেবদেবীর সুন্দর ভাস্কর্য। মন্দিরের চারপাশে আছে বড় বড় দেওয়াল। এই দেওয়ালের চার কোণেই নির্মিত হয়েছে সূর্যদেব, ভগবতী, গণপতি এবং মহাদেব শিবের মন্দির।
এছাড়াও মন্দির চত্বরে মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ, মাতা শবরী ও ঋষিপত্নী দেবী অহল্যার মন্দিরও নির্মিত হয়েছে। মান্ডি কমপ্লেক্সের দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবেরের টিলায় ভগবান শিবের প্রাচীন মন্দিরটি সংস্কার করা হয়েছে। এখানে জটায়ুর মূর্তিও স্থাপন করা হয়েছে। বিশেষ বিষয় হল, এই বিশাল মন্দির নির্মাণে কোনো লোহা ব্যবহার করা হয়নি। রাম মন্দিরের মূল নকশাটি বানানো হয়েছিল উনিশশো অষ্টআশি সালে আমেদাবাদে। সেখানকার সোমপুরা পরিবার এই মন্দিরের পরিকল্পনাটি করে। পনেরো বছর ধরে এই পরিবার রাম মন্দিরের নকশা বানিয়ে আসছে। মূল নকশা এত বছরে বারবার পরিমার্জিত ও পরিবর্তন হয়েছে। আমেদাবাদের এই সোমপুরা পরিবার দেশের বিভিন্ন অংশে ছড়িয়ে থাকা বিড়লা মন্দিরগুলিও নকশা তৈরি করেছে। দু হাজার কুড়ি সালে রাম মন্দিরের পুরনো নকশায় কিছু পরিবর্তন এনে নতুন নকশা তৈরি করে সোমপুরা পরিবার সবাইকে চমক দিয়ে দিয়েছে। অযোধ্যার রাম মন্দিরের মূল স্থপতি হলেন চন্দ্রকান্ত সোমপুরা ও তার দুই পুত্র নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা। সর্বশেষে বলি, আর্কিটেকচারের নাগরা স্টাইল মেনেই এই রাম মন্দির নির্মাণ করা হয়েছে। জয় শ্রী রামলালা।